আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে স্বাগত জানাই probash journal page থেকে। সো গাইস, আজকে আমরা কথা বলবো প্রবাসীদের ন্যায্য অধিকার নিয়ে। এই দুই প্রবাসে আমরা যতজনই বসবাস করতেছি ততজনই অনেকেই দালালদের তাপরে পড়ে জীবনটা বরবাদ হয়ে গেছে। ইতিমধ্যে দুবাই প্রবাসীরা 60টা দফা সরকারের কাছে দাবি আদায়ের জন্য বিবৃতি দিচ্ছেন এবং বলা হচ্ছে যে এই 4 দফার মধ্যে যে গুরুত্বপূর্ণ যে তারা তুলে ধরেছে সেটা হচ্ছে ভিসা ট্রান্সফার। দুবাইয়ের ভিসা ট্রান্সফারের ক্ষেত্রে যেন কোনো জালাতি বা কোনো ধরনের প্রতারণা দালালদের তারপরে পরে হয়রানির শিকার না হন, যেন বাংলাদেশের সরকার এটা দ্রুত একটা পদক্ষেপ নেয় এবং বাংলাদেশের সরকার যেন এটা খুব সুন্দরভাবে বাংলাদেশি প্রবাসীর জন্য যাতে তারা সহজে দুবাই প্রবেশ করতে পারে তার জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা করে দেয়। এটা তাদের প্রথম নম্বর যে দাবিটা। এবার কথা শুন, আমরা যারা সৌদি আরবে বসবাস করি আমাদের দাবি কি? আমরা কি বাংলাদেশি নয়? বলে যাবেন না, বলে যাবেন না। বাংলাদেশের রেমিটেন্সের ক্ষেত্রে কিন্তু সৌদি আরব প্রবাসীরাই এক নাম্বার হচ্ছে এবং সৌদি আরব প্রবাসীরা রেমিটেন্স দিয়ে বাংলাদেশটাকে কিন্তু উঠে দাঁড়িয়েছিল। আরও বিভিন্ন কান্ট্রির মধ্যে যারা বসবাস করেন প্রবাসী তারাও দেন। তন্মধ্যে আমরা নিউজ পত্রিকার মধ্যে কিন্তু এগুলো দেখতে পাচ্ছি যে সৌদি আরবের প্রবাসীরা রেমিটেন্সের সব থেকে দ্বিগুণ ঊর্ধ্বে। তাতে বোঝা গেল যে সৌদি আরব প্রবাসীরা দেশপ্রেমিক এবং রেমিটেন্স পাঠিয়ে দেওয়ার নামে এক নাম্বার। তাহলে কেন সৌদি আরব প্রবাসীদের কুসংস্কারের, সৌদি আরব প্রবাসীদের ন্যায্য অধিকারের জন্য আওয়াজ তুলতে পারবো না? অবশ্যই তুলতে পারবো। আমাদের সরকারের কাছে কয়েকটা দাবি থাকতে পারে। তন্মধ্যে যে দাবিটা হচ্ছে, এই বাংলাদেশ থেকে যারা আমরা সৌদি আরবকে আসি এজেন্সির মাধ্যমে কিংবা দালালের মাধ্যমে আমরা এই সৌদি আরবের মধ্যে আসি। এজেন্সির মাধ্যমে আসলে অনেকে প্রতারিত হন, দালালদের মাধ্যমে আসলে প্রতারিত হন। তো দালাল এবং এজেন্সি সরকারের কাছে এই দুইটার বিরুদ্ধে অভিযান চালানোর জন্য আমরা সৌদি আরব প্রবাসী আকুল আবেদন করছি। এই দুইটি দাবির জন্য বাংলাদেশ সরকার খুব নজরদারি করে। আর এই দুইটি যদি কুসংস্কার হয়ে যায় তাহলে সৌদি আরব প্রবাসীরা তুলে পূর্ণ বাংলাদেশের সরকারি কর্মকর্তা যারা রয়েছেন প্রত্যেকের জন্য নামাজরত অবস্থায়, সেজদারত অবস্থায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করবে তারা যে উদ্যোগটা নিয়েছেন প্রবাসীদের জন্য। দালালদের তারপরে পরে অনেকেই হয়রানির শিকার হচ্ছেন। অনেকে 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা দিয়ে আসার পর কাজ দেয় না, দালালে আকামা দেয় না, কোম্পানি ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই। যে মানুষ যখন নতুন অবস্থা আসে এয়ারপোর্টে পর্যন্ত তাকে রিসিভ করে না। এয়ারপোর্টে অনেক সময় সে কান্নাকাটি শুরু করে ফেলে, কারণ দালালদের কোনো অস্তিত্ব নাই, কোম্পানির অস্তিত্ব নাই, তাহলে কে বা তাকে রিসিভই করবে? শুধু আনে সাপ্লাই ওয়ান টাইম ভিসা দিয়ে। এই ওয়ান টাইম ভিসা বন্ধ করা হোক। বাংলাদেশ দূতাবাস, বাংলাদেশ সরকারের কাছে আমাদের এই দাবিটুকু আদায়ের জন্য আমরা একটা আওয়াজ তুলতে পারি।
প্রবাসীরা সর্বোচ্চ শেয়ার দেবেন। সৌদি প্রবাসীরা আমরা আমাদের যে দাবি হচ্ছে, প্রধান হচ্ছে আমাদের এজেন্সিগুলা যে যে এজেন্সির মাধ্যমে বাংলাদেশে প্রবাসীরা হয়রানির শিকার হচ্ছেন সেই এজেন্সিগুলো বন্ধ করা হোক। 2 নম্বর হচ্ছে যে সৌদি প্রবাসীরা অনেকে দালালের থাপ্পড়ে পড়ে জীবন বরবাদ হয়ে গেছে, তাদেরকে আইনি সহায়তার মাধ্যমে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। এই দাবিগুলোর জন্য আমরা একটা আওয়াজ তুলতে পারি। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেবেন প্রবাসী কলেজার টুকরা ভাই।